Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky just two.
Hey guys, good morning, welcome back to my YouTube channel and welcome back to another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো আর আমিও ভালো আছি। তো আজ অনেকদিন পরে চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো গাইস, আজকে অনেকদিন পরে একটু মাঠে এসেছি। তো মাঠে অনেকদিন আসা হয় না, তো এই কারণে আসা হয় না। তো মাঝে মানে ছুটি পাচ্ছি না, অনেকদিন থেকে ছুটি পাই না। তো আজকে ছুটি পেয়েছি, তো ছুটি দিন শুরু হলে একটু মাঠে যাই। তো দেখতে পাচ্ছ এই যে মাঠের এখন অবস্থা, ধান কাটা শুরু হয়ে গেছে এখানে। এই দেখো ধান কাটা হয়ে গেছে এখানে। আর ওই যে সামনে দেখছো এগুলো মানে প্রচুর এখানে উপদ্রব হয়। তো কিসের উপদ্রব হয়? বিভিন্ন পাখির উপদ্রবের জন্য। দেখো এই যে এখানে দেওয়া হয়েছে এটা কাকতাড়ুয়া, যেটাকে তোমরা দেখতে পাচ্ছ এই দূরে ওই যে ওখানে দেখতে পাচ্ছ কাকতাড়ুয়ার সামনে তিনটে কাকতাড়ুয়া আছে, একটা কাকতাড়ুয়া তো এখানে পড়ে গিয়েছে। তো যাই হোক দেখো, আর এই যে পাশে পুকুরে যে মাছ ছেড়েছিলাম, তো মাছগুলো এখন দেখা যাচ্ছে না, কেন এটা বিকালের দিকে হয়তো আসলে দেখা যেত। তো যাই হোক, ব্লগটা আজকে আমি এখানে শেষ করছি, বেশি বড় ব্লগ আমি করলাম না। তো যারা আমার চ্যানেলে নতুন আছে তারা কিন্তু অবশ্যই সঙ্গে থাকো, আর বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর লাইক করো। কেন আজকে প্রায় 2 বছরের উপরে হয়ে গেল আমি ভিডিও দিচ্ছি, কিন্তু আমার ভিডিও কোনো ভাইরাল হচ্ছে না। তো সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন আছো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, তাহলে আমি আরও অনেক নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আনবো। তো তাহলে ব্লগটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।